এই মিষ্টু, এই আমি ফ্রিজের মধ্যে না দুটো রাবড়ি মালাই আইসক্রিম রেখেছিলাম, দেখ এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি?
তোরা দুজনে কি দেখেছিস?
না না, আমরা দেখিনি।
তোরা দেখিসনি?
না।
তাহলে কে খেলো বলতো?
কি জানি কুকুর বিড়ালটা খেয়ে দিয়েছে বোধহয়।
কি কুকুর বিড়ালে ফ্রিজে ঢুকে খেয়ে নিয়েছে আইসক্রিম?
আরে হ্যাঁ।
সে তো বুঝলাম, তা তোরা পিছনে হাত রেখেছিস কেন?
আরে আমার হাতটা খুব ব্যথা করছে।
হাত ব্যথা করছে? তাহলে চল ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার সুই দেবে, দেখবি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তাই। না না না, এত কিছু করার দরকার নেই, হাত এমনিই ঠিক হয়ে যাবে।
এমনি ঠিক হবে?
হ্যাঁ।
বলছি দেখা, বলছি দেখাবি না লাঠি নিয়ে আসবো?
আরে কিছু নেই। ওরে বাবা, এই দেখো।
দেখেছো আমার আইসক্রিম দুটো কিভাবে খেয়ে নিচ্ছে? দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া, তোদের জন্য তো আমি কিছুই খেতে পারি না, সব খেয়ে নিস চুপ করে। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, মিষ্টু, আমি না তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কি হয়েছে মা? ওমা তাই কই? দাও দাও।
এইভাবে দেব না, তুই চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দেব।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এবার তাড়াতাড়ি দাও।
দাঁড়া আসছি। টেন টেন, এবার চোখ খুলে দেখে নে তো তোর জন্য আমি কি এনেছি।
খুলবো মা?
হ্যাঁ খোল খোল খোল,
এটা কি?
খুলে দেখবি তো।
ওয়াও, এটা তো পড়ার টেবিল।
হ্যাঁ তুই বলছিলি না যে আমার পড়ার টেবিলটা ভেঙে গেছে, এখন আমি কিভাবে বই পড়বো, তাই আমি বাজারে গেছিলাম, এটা নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মামা, thank you.
Welcome, খুশি তো?
আমার মায়ের জন্য সবাই লাইক করো, আমি অনেক খুশি।
আরে মিষ্টু, কি করছিস কি করছিস তুই?
এই তো মা, আমি একটা প্লেন কিনেছি তো কলকাতা যাবো, তাই সেই প্লেনটাকে পরিষ্কার করছি।
কি তুই প্লেন কিনেছিস, কলকাতা যাবি আর প্লেনটাকে পরিষ্কার করছিস? এই মিষ্টু কোথায় রে তোর প্লেনটা?
হ্যাঁ, এই দেখো কত লাল লাল প্লেন, লাল সাদা লাল সাদা।
দেখি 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 দেখি। এ মা, এ তো সেই খেলনা প্লেন নাগের দোলার। তুই মেলাতে এসে আমাকে উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? আমার কাছে দুটো ললিপপ আছে, কে কে খাবে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, কোনটা নিবে নিয়ে নাও তাড়াতাড়ি।
আমি এইটা নেব।
ঠিক আছে,
হুম, অনেক টেস্টি লাগে করে।
আর কে খাবে চলে এসো চলে এসো তাড়াতাড়ি।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
আমি এটা খাবো, এটা খাবো।
কেমন টেস্টি?
অনেক টেস্টি লাগে।
আরে এ মিষ্টু, সাইকেলের সঙ্গে দাঁড়িয়ে হা করে আছিস কেন?
আরে মা দেখো, আমার নতুন সাইকেল দেখছি।
তোর নতুন সাইকেল দেখছিস? কই কই
হ্যাঁ, এই যে এটা আমার সাইকেল।
মিষ্টু, এটা তোর নতুন সাইকেল?
কি? হ্যাঁ
ও তাই জন্য হাঁ করে দেখছিস।
হ্যাঁ, দেখো আঙ্কেলটা আমার সাইকেলের তালা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
আমার টোটো চলবে হাওয়া উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
আরে এই মিষ্টু, তোর টোটো কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে যাবে আর তুই মামার বাড়ি যাবি?
কি? আরে আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
কি তুই গান গাইছিলি? ঠিক আছে ঠিক আছে, গান গা গান গা, আর মারবো না আর মারবো না।
ঠিক আছে। টিং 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 মা মা আমি এই নলেন গুড়ের আইসক্রিমটা নেব।
না, নিতে হবে না, বাড়িতে অনেক আছে, রেখে দে।
মা মা তাহলে আমি এই ভ্যানিলা আইসক্রিমটা নেই।
না, নিতে হবে না, বাড়িতে অনেক আছে, রেখে দে।
মা মা তাহলে আমি এই আমুল আইসক্রিমটাই নেই।
না, নিতে হবে না, বাড়িতে অনেক আছে, রেখে দে বলছি।
মা মা তাহলে আমি এই লিচি জুসটা নিয়ে নেবো প্লিজ।
না, নিতে হবে না, বাড়িতে অনেক আছে, রেখে দে।
না নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে রেখে দে।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, এই গরমে আমি নলেন গুড়ের দুটো বাটি আইসক্রিম এনেছি।
কি হয়েছে? ও মা তাই?
একটা তোর, একটা আমার, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
মা মা আমি এইটা নেব।
ঠিক আছে।
না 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 আমি এইটা নেব, এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব, এইটা নেব।
আরে দুটোই একই, একটা নিয়ে নে, গলে যাচ্ছে।
তুমি চুপ করো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও।
ঠিক আছে ঠিক আছে, তুই ভাব।
এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব। মা আমি দুটোই নেব।
এই তুই দুটো নিবি মানে? তাহলে আমি কি খাবো? আমাকে একটা দে।
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, বড়দের আইসক্রিম খেতে হয় না, তোমার দাঁত শিরশির করবে।
কি, আমি বুড়ি হয়ে গেছি আর আমার আইসক্রিম খেতে হবে না, দাঁত শিরশির করবে? আমাকে বোকা পেয়েছো?
হ্যাঁ।
একটা দে বলছি। এ বাবা, কি চালাকি বুদ্ধি করে আমার নলেন গুড়ের আইসক্রিম নিয়ে গেল। ওই দাঁড়া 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 দাঁড়া।